রাঙা ভাবছিল সে কিভাবে একলব্যর পাশে ঘুমোবে, কিন্তু রাত অনেক হয়ে যাওয়াতে আর তার খুব ঘুম পাচ্ছিল, তাই সে একলব্যর পাশেই ঘুমিয়ে পড়ে। এদিকে তাদের মাঝে বালিশের ওপর একলব্য ঘুমের ঘরে হাত রেখে দেয় আর রাঙাও ঘুমের ঘরে একলব্যের অনেক কাছে চলে আসে। এরপর রাঙার ঘুম ভেঙে গেলে রাঙা ভয় পেয়ে এমনভাবে পাশ ফিরতে যায় যে সে মাটিতে পড়ে যায় আর আওয়াজ করে ওঠে। তখন একলব্য বলে, এ কি রাঙামতি, তুমি নিচে কেন, ওপরে এসো। তখন রাঙা বলে, না রে উড়ানবাবু, তুই বরং ওখানেই ঘুমিয়ে পড়, আমি আলাদা কোথাও একটা বিছানা করে নিচ্ছি। আসলে কি বলতো, ভালোবাসা না থাকলে না এক বিছানায় শোয়া যায় না। অপরদিকে বৃন্দা ফোনে কাউকে বলছে, thank you, তোমার জন্য আজ আমি এই কাজটা করতে পেরেছি। আমি রাঙার তীরের মধ্যে সাপের বিষ লাগিয়ে দিয়েছি। এরপর ও যখন এই একাডেমিতে এসে প্র্যাকটিস করবে আর কোনো কারণে যদি ওই বিষ লাগানো তীরটা ও মুখে নিয়ে নেয়, তাহলে কেল্লা ফতে, ও সারা জীবনের জন্য চোখ বুজে যাবে, ওকে কেউ বাঁচাতে পারবে না। এরপর বৃন্দা ফোনটা রেখে ওখান থেকে নিজের কাজে চলে যায়। অপরদিকে সকালে একলব্য ঘুম থেকে উঠে রাঙাকে ওভাবে ঘুমোতে দেখে বলে, কি রাঙামতি, তুমি ওখানে ঘুমিয়ে আছো কেন? তুমি বিছানাতে ঘুমাওনি? রাঙা ভাবে, কি উড়ানবাবু তো সবটাই দেখলো, তাহলে কি ঘুমের ঘোরে আমাকে ভুল বুঝলো নাকি? এদিকে তখনই অদিতি দরজা ধাক্কাতে থাকে আর বলে যে পুলিশ অফিসার এসেছে, সত্যজিৎ স্যার, উনি অপেক্ষা করছেন। এদিকে অদিতি সত্যজিৎ সিনহাকে নিজের হাতে চা করে দেয় আর তাকে বলে, আচ্ছা আপনাকে একটা কথা বলবো? সত্যজিৎ স্যার বলে, হ্যাঁ বলুন না। অদিতি বলে, আচ্ছা আপনি তো পুলিশ অফিসার, আপনি সিরিয়াল দেখেন, এইসব কিছু রাঙা উপর থেকে শুনছিল। সত্যজিৎ বলে, না আসলে ডিউটি থাকে তো। অদিতি বলে, আসলে কি বলুন তো, ওখানে একজন রয়েছে যে আমাকে খুবই উত্ত্যক্ত করে, আপনি যদি ওনাকে একটু ভয় দেখিয়ে দিতেন তাহলে একটু ভালো হতো। তখনই রাঙা চলে আসার বলে, এ কি সর্দি ভাই, তুই তো এই কথাটা আমাকেও বলতে পারতিস, আমি তো এমন ভয় দেখিয়ে দিতাম না ও আর কোনোদিনও তোকে ডিস্টার্ব করতো না। সত্যজিৎ বাবু বলে, হ্যাঁ, আর রাঙামতির সাথে আমিও যেতে পারি। এরপর সত্যজিৎ বাবু রাঙাকে সেই স্টেশনের ভিডিও ফুটেজটা দেখায়, যেটা দেখে রাঙা দেখতে পায় যে সত্যি সত্যি বৃন্দা সেখানে ভিক্ষে করছিল, কিন্তু ওখান থেকে কোথায় গিয়েছে সে খবর তারা পায়নি। সত্যজিৎ বাবু বলে, তুমি চিন্তা করো না রাঙাবতী, আমরা যে করেই হোক বৃন্দাকে খুঁজে বের করব, উনি কিছুতেই আমাদের থেকে লুকিয়ে যেতে পারবেন না। অপরদিকে বৃন্দা রাঙা যে তীরগুলো নিয়ে প্র্যাকটিস করবে সেই সব তীরের মধ্যে বিষ লাগিয়ে দেয়। এদিকে রাঙা ঠিক তখনই চলে আসে। বৃন্দা রাঙার আওয়াজ শুনে খুব ভয় পেতে থাকে আর তাড়াতাড়ি ওখান থেকে সরে যায়। এদিকে রাঙার কোচ ম্যাম চলে আসে, রাঙার সাথে দেখা করে। রাঙাকে বলে, দেখো রাঙা, তোমার যে সমস্ত ডায়েট চার্ট রয়েছে সেগুলো আমি সব একলব্য বাসুকে পাঠিয়ে দিয়েছি ফোনে। রাঙা বলে, সে কি তুই ওনাকে পাঠিয়ে দিয়েছিস? কেন করলি? তুই তো আমাকে জানাতে পারতিস। কোচ ম্যাম বলে, দেখো রাঙা, আমরা কোনো রিস্ক নিতে চাই না, এটা খুব বড় একটা কম্পিটিশান, ইন্টারন্যাশনাল কম্পিটিশান, যেখানে তোমাকে খুব ভালো পারফর্ম করতে হবে, তার জন্য প্রপার প্র্যাকটিসের সাথে সাথে তোমাকে একটা প্রপার ডায়েট চার্টও মেনে চলতে হবে। এরপর রাঙা দেখে বৃন্দাকে, আর বৃন্দা রাঙাকে দেখেই বোবার অ্যাক্টিং করতে থাকে। কোচ ম্যাম এসে রাঙাকে বলে, আসলে ও বোবা, ও কথা বলতে পারে না, কিন্তু ওর কাজ খুব সুন্দর, ও খুব ভালো কাজ করে। রাঙা বলে, ও আচ্ছা, কিন্তু ও কী বোঝাতে চাইছে? কোচ ম্যাম বলে, আসলে ও বোঝাতে চাইছে তুমি যাতে ওর তীর দিয়ে প্র্যাকটিস করো। অপরদিকে একলব্য বাড়িতে রাঙার ডায়েট চার্ট মতো সমস্ত খাবার নিয়ে চলে আসে আর পিসিমণিকে বলে, পিসিমণি রাঙাকে এভাবে খাবার দিতে হবে, কারণ ওর সামনে বড় চ্যাম্পিয়ন রয়েছে, কম্পিটিশান রয়েছে, তাই খুব খুব যত্নে ওকে এখন রাখতে হবে। তখনই ময়না চলে আসে। ময়না এসে বলে, এ কি একলব্য, আগে তো মেজো বৌদির জন্য কত কিছু আনতে, এখন বউ হয়ে গেছে বলে বউয়ের জন্য আনছো? একলব্য হেসে বলে, আরে না মেজো বৌদি, এতে অনেক এক্সট্রা আছে, তুমি ওগুলো নিয়ে নিও। এদিকে রাঙা যখন সেই তীর নিয়ে প্র্যাকটিস করতে যাবে তখনই সত্যজিৎ স্যার ফোন করে, রাঙাকে জানায় তারা একটা সাপুড়েকে ধরেছে, যে এই সাপুড়ের থেকে বৃন্দা অনেক বিষ কিনেছে। এটা শুনে রাঙা অবাক হয়ে যায় আর বলে, আমি তো এখন একাডেমিতে রয়েছি, তোরা তাহলে এখানেই চলে আয়। সত্যজিৎ বাবু রাঙাকে বলে, দেখো রাঙা, আমি চাই না তুমি কোনো রিস্ক নাও, সামনে তোমার এত বড় একটা কম্পিটিশান রয়েছে, তাই তুমি খুব কেয়ারফুলি থাকো। রাঙা এটা শুনে খুব ভয় পেয়ে যায় আর বলে, হ্যাঁ হ্যাঁ, আমি একদম রিস্ক নেব না, তুই তত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আয়। এদিকে বৃন্দা ভাবতে থাকে, এখনই ফোনটা আসার হলো, এক্ষুনি তো রাঙা শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু বাঁধা পড়ে গেল। এদিকে রাঙা ফোনটা রেখে ছদ্মবেশী বৃন্দাকেই সন্দেহ করতে থাকে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।